কিরে জয়েল, তুই এনে নিশ্চিন্তায় বসে রইছাস, তোর পোলার খোঁজ খবর কি রাখস?
কি হয়েছে রে?
কি আর হইব, তোর পোলাই তো উত্তরপাড়া স্কুলের পিছনে যায় ধরা পড়ছে আকাম করতে যায়।
হে আল্লাহ, কি কস? আরে
কি রে, তোর কি হয়েছে? তুই এমনি এমনি করতেছিস কি লেগে?
আর কইস না রে, আমার বড় সওয়াল স্কুলের পিছনে আকাম করতে যাইয়া ধরা খাইছে রে।
সি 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 সি, মান সম্মান থাকবে না। আস্তাক ফিরলা আস্তাক ফিরলা, তোবা তোবা। তোরা কেবা ছেলে লালন পালন করেছে যে বাপ মার মান সম্মান দেখায়। আমার দুটো ছেলে মেয়ে আছে, দেখ, খুব গর্ব করে বলতে পারি এরা এলাকার খুব শিক্ষিত, তাদের কোনো ক্লেম আছে? আর তোরা কেবা, তোকে গেলে সমাজে বসবাস করা যাবি না।
এ সাবের, গপ্প মারিস না তো, তোর মেয়ের লগাই ধরা পড়ছে।
সম্মান থাকবে না রে, আর গর্ব করে চলতে পারলাম না। আব্বা, আব্বা।
এ কি কই বেড়াইছ ক?
মানে আব্বা কবে ছিলাম, তুমি যেভাবে লুঙ্গি ঠিক করলা ওইভাবে যদি আমার বিয়েটা ঠিক করতে আব্বা খুব ভালো হইতো।
আরে কি সুন্দর পোলা আমার।
বিয়েটা ঠিক করে দাও আব্বা। আব্বা তোমার দুটো পা ধরতেছে আব্বা, দুটো বিয়ে ঠিক করে দাও আমার। ওরা বেটা যেভাবে তাকিয়ে আছে কিছু কয় যাবি না, যে মুডলি আছে মানে খাবি আমার।
করবো করবো করবো।
কি রে বেটা, কই যাইতেছস? ওই মহিলাকে স্কুল ছুটি হয়েছে আর মেয়েদের পেছনে ঘোরাঘুরি শুরু করছস না?
এ বেটা, আমাকে দেখে কি ওরকম পোলা মনে হয় সেরিকে পিছে আটমো? আরে বেটা, এলাকার সবচেয়ে ভালো পোলা হইলো আমরা, সেরিরা আমাকে পিছনে আটে বেটা। ধর কি কস তুই?
না, হপাই স্কুল ছুটি হয়েছে তো দেখে দেখি সাদিয়া আর সময়ে গেল এই আর কি, তাই বললাম তো।
কস কি মামা, তুই এক মিনিট ব, আমি আয়না দেখতেছি তোর ব্যাপারটা। তুই দেখছে কিন্তু।
কিরে, তুই বসে রয়েছিস কে স্কুলে? তাড়াতাড়ি আইয়া।
আব্বা, ম্যাডাম আমারে মারছে।
কিরে, ম্যাডাম মারছে কেন রে?
ম্যাডাম আমারে কইছে লিঙ্গ কয় প্রকার, তা আমি কইছি এক প্রকার। তো ম্যাডাম কইছে বার করে দেখা, তা আমি লুঙ্গি খুলে বাইর করে দেখা দিছি, আমার ঠাস কেন মারছে থাপ্পড়।
বাইস্তা, কিছু মনে করিও না, তুমি যে ধান ওখানে শুকা দিছিলা আমার মুরগিতে খাইয়া ফেলাইছে, কিছু মনে করিও না।
কি কোন চাচা, ওই না হলো বুবা জিনিস খেয়ে পালাইছে, এমনকি কিছু মনে করেন যাব? চাচা একটা কথা কই, আপনিও কিছু মনে করেন না।
কি গো বাতিজা, আমি কি মনে করবো?
চাচা, আপনার ওই মুরগিটা আমি ধরে খেয়ে পালাইছি।
হুমুন্দি কয় গিরা।
আব্বা, ও আব্বা।
কিরে, এত উত্তেজিত কে?
দিন যাচ্ছে, তোমার পাগলামি বেড়ে গেছে, জ্ঞান জ্ঞান কমে গেছে নাকি? ফেসবুকে তুমি কি লেখছো এগুলো?
আরে কা, কি লেখছি পরে একটু শুনেছেন?
ফেসবুকে লেখছেন, আমি গফুর, আমার স্ত্রী মারা গেছে, আমি নতুন বিয়ে করতে চাই, যদি আমার কোনো পাত্রী বিয়ে করতে চায় তাহলে আমি নয় পড়া 1 বিঘা সম্পত্তি লিখে দেবো, এই কথা লিখছেন।
এখানে লজ্জার কি আছে? আমার বউ মরে গেছে, আমার বিয়ে করা লাগবে না?
বউ মারা 6 মাসই হয়নি আর তোমার বিয়ে করে গেড়ে উঠছে না?
ওই বদমাইশ, জমিন কি কারো 6-7 মাস মানে?
ওরে গফুর, তোর এই মনে ছিল, আর তুই আব্বা না হলে তোরা বিষ খেলে মারা ফেলাতাম। আব্বা,
ক।
তোমার লাগে চশমা লয়ে এসি।
গাদা, আমি চশমা দিয়ে কি করবো? আমি আসমান জমিন ক্ষেত ধান পাল সবই তো আমি দেখতে আসি।
সবই যখন দেখে পারছো, আমার লাগে একটা বউ দেখে পারছো না?
হুমুন্দি কয় গিরা।
বেটা বড় হয়ে গেছে, বিয়ে দেওয়া লাগবো, হুশ জ্ঞান নাই। আর তুই বাপ নাহলে তো বিষ খেলে মারা ফেলে দিলাম নি।
আব্বা, কি হয়েছে, ডাকছো কা?
আমি শুনতে পাইলাম নার্গিস এবং নার্গিসের মায় রাত্রে ঘুরতে গেছিল, তুইও বলে লগে গেছিলি।
আব্বা, ভুল হয়ে গেছে গা, আর যাবো না নে।
তুই তো জানোস যে ওর মায় গেছে, তা তুই আমারে ডাকলি না কে?
এ তো পাগল বানিয়ে দিল।
তোর মায়েরে কিন্তু কইস না।
আব্বা, ও আব্বা, আব্বা,
কইছে রে।
তোমার আর খেত খামারে কাজ করা লাগবো না আব্বা।
আমি জানতাম আমার সওয়াল এমন একটা কাজ করবে, আমার আর খেতে খামারে কাজ করা লাগবে না।
তোমার সব জমা তুমি বেচে অনলাইনে জুয়া খেলে হারিয়ে গেছি আমি। আব্বা, আব্বা, তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়িতে খালু আইছে, বাড়ি যাইতে গেছে।
2 দিন আগেও না আইছিল, আবার আইছে। যা, আমি যাইতে পারবো না, আমি কাজ করতে আসি।
আব্বা, লগে তো খালাও আইছে।
কি কস গাদা, আগে কবি না?
আগে কবি না? আরে আব্বা, আমার কি মনে আছে? আমি খালু খালু কাকা কথা কইলি না।
খালু কথা কইলি কা? কিরে বাতিজা, তুই এইভাবে এইখানে বসে রইছিস কে?
আরে চাচা, কয়ের না, মায়েরে কইছিলাম ঘরে যত বেকার জিনিস আছে সব ফালাই দিতে, মায়ে আমারে 2 ঘন্টা ধরে এনে বয়ে রাখে।
ঠিকই তো আছে, তুই বেকার, তোরে কি করবো?
খুশি হইন না চাচা, সামনে যা দেখবেন আব্বা ওনে পড়ে রয়েছে।
হুমুন্দি কয় গিরা।
এ চাচা, এই তোমার কাছে আমি মেয়েগো নাম্বার চাইছি, তুমি মেয়েগো বাপের নাম্বার দিছো কা?
পিজা বয়স কি সেরাগো মতো নাকি?
হ চাচা।
ওটা তো মেয়ের বাপ না, ওটা হিজড়া, তার লইগা পোলা কণ্ঠ শোনা যায়।
এ তো পাগল বানিয়ে দিল রে।